আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা কেয়ার বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন কেয়ার বাংলাদেশ বাংলাদেশের দরিদ্র মানুষদের নিয়েই, দরিদ্র মানুষদের এবং আপনার বিশেষ করে মহিলাদের নিয়েই আসলে এরা মূলত কাজ করে থাকে। বিভিন্ন ধরনের উন্নয়নমূলক উন্নয়নমূলক কাজ এরা আসলে মূলত করে থাকে, যাদের যার কারণে আমাদের দেশের মায়েরা এবং বোনেরা তারা স্বাবলম্বী হতে পারে। এই ধরনের কাজ কিন্তু আসলে কেয়ার বাংলাদেশ করে থাকে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় নিয়েই আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আলোচনা করা যাক। কেয়ার বাংলাদেশ এখানে কিন্তু তারা ডে কেয়ার অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তারা লোক নেবে। Day care assistant day care assistant পদে লোক নেবেন। আপনারা জানেন কেয়ার বাংলাদেশ সাধারণত মহিলাদের উদ্যোগ বা মহিলাদের জন্যই আসলে কাজ করে থাকে, যার ফলে কিন্তু এখানে সাধারণত শুধুমাত্র নারী প্রার্থী যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু ডে কেয়ার সেন্টার, অতএব এখানে কিন্তু আপনারা যারা আপনারা যারা নারী আছেন, মহিলারা আছেন, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে মাত্র পদসংখ্যা মাত্র দুইটি এবং আপনি যে ডিপার্টমেন্টে কাজ করবেন সেটা হলো পিপল অ্যান্ড কালচার ডিপার্টমেন্ট। আসলে আপনি পিপল অ্যান্ড কালচার ডিপার্টমেন্টে আপনি কাজ করবেন। আপনার কর্মস্থল হবে ঢাকাতে। ঢাকার ডে কেয়ারের যে কোনো সেন্টারে কিন্তু আপনাকে কেয়ারের যে কোনো সেন্টারে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে। এটা মূলত চাকরি চুক্তিভিত্তিক, যেহেতু এগারো মাসের একটা চুক্তি হবে আপনাদের সাথে, যার পরবর্তী কর্মদক্ষতার ভিত্তিতে বাড়তে পারে। তবে সাধারণত এই ধরনের চাকরিগুলো আসলে সাধারণত আপনার যদি একবার মানে যারা যাদের চাকরি হয় তাদের সাধারণত এই ধরনের চাকরি কখনোই আসলে আর যায় না। কারণ হলো পরবর্তীতে এই চাকরি কিন্তু আবার নবায়ন করা হয়, মানে এগারো মাসের একটা কন্ট্রাক্ট চলে, এরপর আসলে আপনার বেতন বৃদ্ধি করে বৃদ্ধি করা সাধারণত প্রতি বছরই তো বেতন বাড়ে, এরপর আবার নতুন করে আপনার কিন্তু চুক্তি হয়। তবে এই বিষয়ে কিন্তু এখানে কিন্তু আপনাকে এই বিষয়ে কিন্তু যদি আপনি নেক্সট চুক্তিতে আপনি আবার যদি আপনাকে যদি আবার সিলেক্টেড হতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু কর্মদক্ষতা কিন্তু আপনাকে খুবই মানে মানে ভালো থাকতে হবে কর্মদক্ষতায়, বা পাশাপাশি আপনাদের আপনার উপর অর্পিত যে কাজ কাজটা কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে সমাধান করতে হবে। তবে এখানে কিন্তু সাধারণত তারা বলছে যে সাধারণত দুজন লোক নেবে, দুটি পদে চুক্তিভিত্তিতে লোক নেবে এবং আপনার উপর দায়িত্বগুলো হলো দায়িত্বগুলো হলো কি বাচ্চাদেরকে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবসময় ও রুটিন অনুযায়ী খাওয়ানো, যত্ন সহকারে ঘুম পড়ানো, বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, প্রয়োজন অনুযায়ী ডায়পার বদলানো, মূলত ডে কেয়ারের আসলে যে কাজগুলো থাকে বাচ্চাদেরকে, এবং গান, নাচ, খেলাধুলা ইত্যাদি শেখানো এবং বাচ্চাদের উপর সার্বক্ষণিক কিন্তু আপনার নজরদারি রাখা এবং ওরা ওরা কোনোভাবে যাতে ব্যথা না পায় এবং একদম ছোট বাচ্চাদেরকে কিন্তু কোলে নিয়ে রাখা, ডে কেয়ার সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অভিভাবকদের সাথে প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করা, নিয়মিত বাচ্চাদের ওজন নেওয়া এবং ওজন চার্ট তৈরি করা, ডে কেয়ারের মাসিক প্রতিবেদন তৈরি করা, প্রয়োজনীয় হিসাব নিকাশ রাখা, প্রয়োজনীয় ডে কেয়ারের সুপার সুপারভাইজারকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে সাহায্য করা, ডে কেয়ারের জন্য ব্যবহৃত যে ফ্রিজ, মাইক্রো ওভেন ও অন্যান্য আসবাবপত্র সঠিকভাবে ব্যবহার, পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ করা, প্রয়োজন অনুযায়ী রুটিনের বাইরেও রুটিনের কাজের বাইরেও সুপারভাইজার কর্তৃক অর্পিত কোনো দায়িত্ব থাকলে অনেক সময় সে দায়িত্ব আপনাকে পালন করতে হবে। মূলত ডে কেয়ারকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিন্তু আপনাকে আপনার উপর এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। এখানে আসলে আপনার বলছে যে ডে কেয়ার সুপারভাইজার, আপনার সমস্ত ইনফরমেশনগুলো আপনি কিন্তু আপনার ডে কেয়ার সুপারভাইজারকে আপনি ইনফর্ম করবেন। আপনার কর্মস্থল তো আগেই বলে দিলাম, বাংলাদেশের ঢাকার ঢাকা অফিসে আপনার কর্মস্থল হবে। তো এখানে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এই বিষয়টা নিয়ে একটু আমরা কথা বলতে চাই। কমপক্ষে এইচএসসি পাস কিন্তু আপনাকে এখানে থাকতে হবে। এইচএসসি পাস হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ইংরেজি ও বাংলা লিখতে ও পাঠতে জানতে হবে। মূলত আপনার এখানে কিন্তু আপনার এখানে কিন্তু বাচ্চাদের সারাক্ষণ রাখবে, তবে তাদের কিন্তু এর ভিতরে আপনার কিন্তু তাদের লেখাপড়ার বিষয় নিয়ে কিন্তু তাদের সাথে অনেক সময় আপনার আপনি অনেক সময় আপনি কাটাবেন, অনেক সময় আপনি তাদেরকে বিভিন্ন ধরনের লেটার বা অ্যালফাবেট লেখা অ্যালফাবেট লেখানো শিখাবেন শিখাবেন বাংলা ও ইংরেজিতে। এই কারণে কিন্তু আপনাকে লিখতে ও পড়তে এই বিষয়ে কিন্তু ভালো অভিজ্ঞ থাকতে হবে। কমপক্ষে কিন্তু এক বছরের বাস্তব অভিজ্ঞতা, মানে এই ধরনের ডে কেয়ার আপনারা কাজ করছেন এই ধরনের কিন্তু আগে অভিজ্ঞতা থাকতে হবে। তবে এই ধরনের চাকরিতে আসলে অভিজ্ঞতা যে থাকতে হবে এটা আসলে খুব বেশি একটা জরুরি বলে আমার মনে হয় না। কিন্তু এ বিষয়ে এই এই ধরনের কাজ করার আপনার কিন্তু ধীর মন মানসিকতা প্রয়োজন প্রয়োজন ধৈর্য প্রয়োজন। আপনার কিন্তু অবশ্যই ধৈর্য প্রয়োজন। অবশ্যই বাচ্চাদেরকে মাতৃস্নেহে আঁকড়ে রাখার মন মানসিকতা, অবশ্যই ধৈর্যশীল, মিষ্টভাষী, সৎ ও কর্মঠ হতে হবে, যেই বিষয়টা আমি আপনাদেরকে এইমাত্র বললাম। লম্বা সময় ধরে কাজ করার মান মন মানসিকতা থাকতে হবে। কোনো অবস্থাতেই বা বাচ্চাদের সাথে খারাপ আচরণ বা বকা বকাঝকা করা বা ধমক দেয়া যাবে না। সংস্থার নিয়ম কানুনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং যথাযথভাবে মেনে চলতে হবে। আপনারা যারা এখানে আবেদন করবেন, আপনি আপনার সিভিটা সুন্দরভাবে তৈরি করবেন। সিভিতে অবশ্যই কিন্তু আপনি আপনার মোবাইল নাম্বার অ্যাটাচমেন্ট করে দিবেন। আপনার সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে সমস্ত ইনফরমেশনগুলো নিয়ে দিয়ে আপনি সুন্দর করে একটা সিভি লিখে বা বায়োডেটা বা সিভি আপনি যেটা লিখেন, আগামী সাত আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে আপনি কিন্তু সরাসরি এই যে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে সরাসরি মেল করবেন, সরাসরি মেল করবেন। এবং এখানে কিন্তু বেতন স্কেল আপনাদের ধরা হয়েছে প্রতিদৈনিক প্রতিদৈনিক কিন্তু মাত্র আটশো টাকা হারে কিন্তু আপনাদের এখানে বেতন দেয়া হবে। প্রতিদৈনিক আটশো টাকা, মানে আপনি যতদিন এখানে ও যতদিন উপস্থিত থাকবেন উপস্থিত অনুযায়ী প্রতিদৈনিক আটশো টাকা করে আপনার এখানে নির্ধারণ করা হবে। আপনারা যারা আবেদন করবেন মেইলের মাধ্যমে আবেদন করে ফেলবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না।